সাধু সন্তদের সঙ্গে বাংলাদেশের ইসু নিয়ে কাঁথি রাজপথে হাঁটলেন শুভেন্দু। বাংলাদেশকে হুঁশিয়ারি দেওয়ার পাশাপাশি নন্দীগ্রামে সমবায় নির্বাচনে বোমাবাজির এনআইএ তদন্তের কথা জানালেন শুভেন্দু। বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার ও চিন্ময় মহাপ্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে কাঁথিতে সাধু সন্তদের সঙ্গে প্রায় 3 কিলোমিটার পথ হাঁটলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি তার বক্তব্যে হুঁশিয়ারি দিয়ে বলেন, 3 কিলোমিটার হাঁটলাম, বাংলাদেশ হিন্দুদের, আপামর বিশ্বের হিন্দুদের পাশাপাশি কাঁথির হিন্দুরা আছেন। সহযোগিতা করার জন্য প্রশাসনকে তিনি ধন্যবাদ জানান। গত শুক্রবার মিছিল থেকে যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়েছে, সম্বল আজমির এই ঘটনায় কোর্ট কি বলছে, ওয়াকফ বোর্ডের কি হবে তা নিয়ে এখানে গরম গরম হাওয়া দেওয়া হয়েছে। সনাতনীরা শান্তিপ্রিয়, তাই আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে। এই ধরনের মৌলবাদ ও জঙ্গিবাদ, মেরে কেটে দেব, এই ধরনের ভাষা মাদ্রাসা পড়াশুনো করলে মুখ থেকে বেরোয়। 4 ঘন্টা কলকাতায় দখল করব, যারা দখল করবে বলেছে তারা কোন কলেজে পড়ে তা নিয়ে প্রশ্ন তোলে বিরোধী দলনেতা। মাদ্রাসায় পড়ে ঢাকা থেকে এই ধরনের কথাবার্তা বলছে। হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনায় যে রাফেল বিমান রাখা আছে তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয় ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে। ভারত থেকে আলু ও পেঁয়াজ না গেলে যাদের খাওয়া জোটে না, যাদের নুন তৈরি হয় কাঁচা ভারত থেকে আয়োডিন গেলে পরিশুদ্ধ হয়। আমরা বাংলাদেশের ওপর নির্ভর করি না। বিএনপির একটা বেয়াদব আছে, বউয়ের শাড়ি পুরোচ্ছে। ওই মৌল্লাকে আমি বলতে চাই, কলকাতা এসে কিছুদিন আগে তোমার হাটে একটা রিং বসিয়েছিল, ওটা ভারতের তৈরি, ওটা খুলে বের করে দাও, বউয়ের শাড়ি পরে পুরোবে। ৭১ সালে ১.৫ বছর ধরে অত্যাচার হয়েছে, হিন্দু মহিলাদের ধর্ষণ করা হয়েছে। পাকিস্তানের হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করার জন্য ৩০ লক্ষ শহীদ হয়েছিল, ৩০,০০০ ভারতীয় সেনা শহীদ হয়েছিল, তারপরে বাংলাদেশ তৈরি হয়েছে। পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। এই মোল্লাগুলো মৌলভীগুলোর পাকিস্তানের রাজাকারের যা হাল হয়েছিল সেই হালাত হতে চলেছে। বাংলাদেশের হিন্দুদের জন্য মন্দিরে প্রার্থনা করার আবেদন করেন শুভেন্দু। আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, ভারত সহ মানবতাবাদী দেশগুলো ঐক্যবদ্ধ হয়ে এই মৌলবাদী জঙ্গিবাদের বিরুদ্ধে কঠিন এবং কঠোরতম ব্যবস্থা নেবে। আমাদের মুখ্যমন্ত্রী বলে, ধর্ম যার যার, উৎসব সবার। শুভেন্দু বলেন, ধর্ম যার যার, ধর্ম রক্ষা করার দায়িত্ব তার তার। মুখ্যমন্ত্রী কটাক্ষ করে বলেন, আপনি কাঁথি শহর হেঁটে বলেছিলেন, কাঁথি অধিকারী মুক্ত করতে চেয়েছিলেন, আর আপনারা পিসি মুক্ত করেছেন। পাশাপাশি শুভেন্দু সাংবাদিকদের মুখোমুখি হয়ে নন্দীগ্রামের সমবায় নির্বাচনে বিস্ফোরণ কাণ্ডে এনআই তদন্তের অগ্রিম বার্তা দেন।
গোটা পৃথিবীর হিন্দুরা তাদের পাশে আছে, এই বার্তা আমরা এখান থেকে দিতে চাই। আমরা অবাক বিস্ময়ের সঙ্গে দেখেছি, গত শুক্রবার এই শহরে একটা মিছিল করা হয়েছে দারুয়া থেকে চৌরঙ্গি মোড় পর্যন্ত। সেই মিছিল থেকে যেভাবে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়েছে, কোথাকার সম্বলের ঘটনা, কোথাকার আজমিরের কি ঘটছে, কোর্ট কি বলছে, ওয়াকফের কি হবে, তাই নিয়ে এখানে গরম গরম আওয়াজ দেওয়া হয়েছে। সনাতনীরা শান্ত সংযত, তারা অত্যন্ত শান্তিপ্রিয়। আমাদের ধর্ম তাই শেখায়, আমাদের গীতা, বেদ, উপনিষদ তাই শেখায়। আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, তাই আমরা আজকে তাদেরকে হুমকি দিতে চাই না। আমি শুধু বৎসদের একটা কথাই বলি যে এই ধরনের উগ্রবাদ, জঙ্গিবাদ, দেখে নেব, মেরে দেব, কেটে দেব, এই ধরনের ভাষা মাদ্রাসাতে পড়াশোনা করলেই মুখ থেকে বেরোয়, অন্য জায়গা থেকে পাওয়া যায় না। বেশি লাফালাফি করবেন না। কতগুলো অর্বাচীন ঢাকায় দাঁড়িয়ে কাল বলছে, 4 ঘন্টার মধ্যে নাকি কলকাতা দখল করবে। ওই লোকগুলো কোন স্কুল কলেজে পড়েছে বলে জানা নেই আমার, বিজ্ঞানের ন্যূনতম ধ্যান ধারণা আছে বলে জানা নেই। কতগুলো মাদ্রাসাতে পড়েছে, ওই জন্য ঢাকা থেকে ওই ধরনের কথাবার্তা বলছে। আমাদের হাসিমারা বিমান ঘাঁটিতে ভারতীয় নৌসেনার যে রাফেল বিমানগুলো রাখা আছে না, তার একটা যদি পাঠিয়ে দেওয়া হয়, শুধু আওয়াজেই ওদের প্যান্টে বাথরুম হয়ে যাবে, আমি বলতে পারি। ভারত কত বড় সামরিক শক্তি ধরে, এটা রাশিয়া জানে, আমেরিকা জানে, চীন জানে। ভারত থেকে পেঁয়াজ আর আলু না গেলে যাদের খাওয়া জোটে না, ওদের নুন তৈরি হয়, কাঁচা নুন, যেমন দাদন দত্তবাড়ি তৈরি হতো। আয়োডিনটা পাঠাতে হয় ভারতকে, তারপরে পরিশুদ্ধ নুন তৈরি হয়। আমরা ওদের উপর নির্ভর করি না। কে একটা বেয়াদব আছে বিএনপির, তার বউর শাড়ি পরা ছিল। ওই মোল্লা রিজভিকে আমি বলতে চাই, তুমি কিছুদিন আগে কলকাতায় এসেছিলে, তোমার হাতে একটা রিং বসিয়ে নিয়ে গেছো, ওটা ভারতের তৈরি, ওইটা খুলে বের করে দাও, বউর শাড়িটা পরে পরাবে।
নির্বাচন কোলাঘাট, তমলুকের বিভিন্ন
সব মাদ্রাসাতে, তৃণমূলের শেষ আশ্রয়স্থল মাদ্রাসার বোম সব মাদ্রাসাতে করেছে। মাদ্রাসা হচ্ছে এদের ভরসা। কাঞ্চননগর মাদ্রাসা, আটকিনা মাদ্রাসা, চনসরপুর হাই মাদ্রাসা বোম ফেলছে। আমরা এফআইআর করব, এনআইএ করাবো।
তথাগত রায় আজকে বলছেন, আরো একটা সপ্তাহ হয়ে গেল, ফুল টাইমার রাজ্য সভাপতি পেলাম না।
আমি
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, দক্ষিণ ময়না হাই স্কুলের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দেখতে দেখতে দক্ষিণ ময়না হাই স্কুল শতবর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আগামী 23শে জানুয়ারি 2025 বৃহস্পতিবার থেকে 27শে জানুয়ারি 2025 সোমবার পর্যন্ত বিদ্যালয় প্রাঙ্গণে শতবর্ষ উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আগামী 26শে জানুয়ারি 2025 রবিবার সকাল 10টায় প্রাক্তনী সম্মেলন অনুষ্ঠিত হবে। বর্তমান ও প্রাক্তন সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, শিক্ষানুরাগী ও শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের উপস্থিতি প্রার্থনা করি। আপনাদের গৌরবময় উপস্থিতি ও আন্তরিক সহযোগিতায় বিদ্যা মন্দিরের শতবর্ষ উদযাপনের দিনগুলি হয়ে উঠুক প্রাণবন্ত, সুন্দর ও সাফল্যমণ্ডিত। বিদ্যালয়ের অডিটোরিয়াম ভবন নির্মাণের জন্য সকলের আর্থিক সহযোগিতা প্রার্থনা করি।